পুলসাইড ভিউ আর দেয়ালের বদলে যদি পুরো স্পেসটাই খোলা যায়? ভাবুন তো, একটা স্পেস যেখানে দেয়াল নেই, শুধু আলো, বাতাস আর ওপেন ভিউ। এই আধুনিক ভিলাটিতে আমরা ইনস্টল করেছি Charcoal Gray আট পাল্লার Aluminium Bio-Folding Door. দিনে প্রাকৃতিক আলো, গার্ডেন, পুলের ওপেন ভিউ। রাতে দরজা বন্ধ, সম্পূর্ণ প্রাইভেসি ও সিকিউর ফিল। চোদ্দ ফিট বাই বারো ফিটের এই সেটআপে ব্যবহৃত হয়েছে E D F aluminium, six mm tempered clear glass আর কিং লং কোম্পানির সম্পূর্ণ হার্ডওয়্যার। দরজা খুললেই ইনডোর আর আউটডোর একসাথে, আর দরজা বন্ধ করলে সম্পূর্ণ প্রাইভেসি, সিকিউরিটি আর এলিগেন্স। এটা শুধু দরজা নয়, এটা আপনার স্পেসের লাইফস্টাইল আপগ্রেড। আপনিও যদি এমন প্রিমিয়াম Bio-Folding Door চান, আজই যোগাযোগ করুন মিস্ত্রি সেবার সাথে। আমাদের অফিস ভিজিট করতে চাইলে চলে আসুন মিরপুর শেওড়াপাড়া metro rail pillar two nine two সংলগ্ন। Mobile zero one seven zero zero eight zero two three six one.